রক্ষণাবেক্ষণ করছেন, কিন্তু কোনো রকম টাকা পাচ্ছে না। এই যে ডিয়ার পার্ক সংলগ্ন জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের জঙ্গলের সামগ্রী তারা কিন্তু দেখাশুনো করেন, সেই হিসেবে তারা কিন্তু টাকা পান না। এই টাকা পাচ্ছেন না, এই দাবি নিয়ে এই মুহূর্তে তারা সরব হয়েছেন।
আপনারা
আমরা এটা কমিটির মানে এখানে সবাই মিলে জড়ো হয়েছে, আমাদের একটা প্রাপ্য টাকা, আমরা সেই টাকাটা পাচ্ছি না।
কেন, কি কারণে পাচ্ছেন না?
এটা আমরা পাচ্ছি আমাদের পাড়ায় যে ইন্দ্রজিৎ দাস, ও মানে দাবি করছে আমাদেরকে 10 লক্ষ টাকা দিতে হবে, তবে গিয়ে ও আমাদের যোগাযোগ করে টাকাটা তুলে দেবে।
উনি কে?
উনি ওইখানে মানে আমাদের একটা ক্যান্টিন আছে, ওই ক্যান্টিনে উনি দেখাশোনা করছেন, ওনাকে সভাপতি।
আপনাদের এখানকার সভাপতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ও টাকা তুলতে দিচ্ছে না?
না না, ওনাকে 10 লক্ষ টাকা দিতে হবে, তবে উনি তুলবেন। আবার ক্লাব বলছেন যে আমাদেরকে 4 লক্ষ টাকা দিতে হবে।
কোন ক্লাব?
আমাদের এই লাল জমি সমিতি ক্লাব।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের প্রাপ্য টাকাটা আমরা পেলে সবথেকে ভালো হয়।
কত টাকার মতো পাচ্ছেন আপনারা?
আমাদের আমি শুনেছি যে মানে মোটামুটি আমাদের 32 লক্ষ টাকা আছে, তার ভিতরে আমরা 119 জন আছি লোক।
এই টাকাটা তোলার জন্য কমিশন চাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিক্ষোভ দেখাচ্ছেন?
ওই যে আমাদের টাকা পাওনাটা পাচ্ছি না আজ 12 বছর থেকে নিয়ে। ওই যে কমিটি যারা আছে তারা দাবি ধরছে ক্লাবকে 4 লাখ আর ওনাকে 10 লাখ। তা আমাদের প্রাপ্য টাকাটা কেন দেবো ওদেরকে?
কিসের টাকা পাচ্ছেন আপনারা?
আমাদের ওই যে বন রক্ষার জন্যে কমিটির টাকা।
কত বছর ধরে পান না?
12 বছর ধরে।
তো হয়ে গেল।
টাকা দিচ্ছে না?
না,
2006 থেকে পাই না।
কে কে দিচ্ছে না?
রেঞ্জার দিচ্ছে না।
কেন, কারণটা কি?
রেঞ্জার না, রেঞ্জার বাবু আমাদের পাড়ার
কে? তাহলে ওই
রেঞ্জার বাবুর কাছে তো আমরা এসেছি যে রেঞ্জার বাবুকে বললো যে বার করে দেবে টাকা।
কমিটি যারা আছে তারা এরকম করছে।
পাড়া কমিটি, পাড়ার ছেলেরা
সভাপতি না,
কমিটির লোক দিচ্ছে না টাকা তুলতে গেলে টাকা চাইছে।
হ্যাঁ, সভাপতি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলছে 16 লাখ নিব।
বলছে 10 লাখ টাকা দাও তাহলে আমরা দেবো।
কত টাকা করে চাইছে?
10 লাখ চাইছে যে সভাপতি আছে সে।
আর ক্লাব চাইছে 4 লাখ।
কে কি কারণে এখানে বিক্ষোভ করছেন?
আমাদের এটিসি টাকার পেছনে আমরা 12 বছর থেকে টাকা পাই নাই, ওই জন্য আমাদের এটা হচ্ছে, আমাদের 12 বছর টাকা আটকে আছে।
আমার কাছে আছে, তুমি আসো না।
কেন আটকে আছে কেন?
সভাপতি বার করতে চাইছে না, সবার কাছে সই লিচার বার করতে চায় না টাকা।
কেন, কি কারণে বার করতে চাইছে না?
সেটা দাবি করছে আমাকে এত টাকা দিতে হবে।
ও দাবি করছে আমাকে 10 লাখ টাকা দাও।
কে সভাপতিটা কে?
ইন্দু দাস, হ্যাঁ,
কি দায়িত্বে আছেন উনি?
ওইডিসি কমিটি সভাপতি হচ্ছে।
ও তো প্রথমেই বললো যে 16 লাখ নিব।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের টাকা আমরা আদায় করতে চাই, পেতে চাই, আমাদের প্রাপ্য টাকা আমরা পেতে চাই।
সেই কারণে কি আজকে এখানে বিক্ষোভ করছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
দেখাচ্ছেন?
কারণটা হচ্ছে আমাদের, আমি প্রথমে আমার পরিচয় দিই, আমি জিতেন্দ্র সিং, আমি গ্রামের বাসিন্দা হিসেবে এসেছি এনাদের সহায়তা করতে, আমি কিন্তু মেম্বার নয়, প্রথমেই জানাই। দ্বিতীয় কথা হচ্ছে এনারা 2006 সালে একটা ইডিসি কমিটি হয় বন দপ্তর থেকে, যেটা বন রক্ষা সুরক্ষা কমিটি, ঠিক আছে। তারপর সেটা আপডেট করা হয় 2011 সালে। 11 সালের পর বন দপ্তর একটা প্যাকেজ দেন। কী কারণে প্যাকেজ দেন? যাতে বনের তার বেড়া যাতে নষ্ট না হয়, হরিণকে কোনো রকমভাবে ডিস্টার্ব না করা হয়, গাছ যাতে না কাটা হয়, সেই জন্যে প্রত্যেকটা মেম্বারকে একটা অংশ আসে। তো সেই টাকাটা আমরা 5 বছর পরই পাবো, আমাদের মেম্বাররা পাবে। তো সেই টাকাটা আমাদের শুধুমাত্র সভাপতি আর কোষাধ্যক্ষ মানে ইন্দ্রজিৎ দাস ও দীনেশ সিংয়ের জন্য এই টাকাটা আটকে রয়েছে। ওরা যদি চায় তাহলে এই টাকাটা বেরিয়ে যায়। রেঞ্জার কোনো রকমে আপত্তি নাই, রেঞ্জার বাবু বলেছেন তোমরা মিটিং করুন, আমরা এই টাকাটা এক মাসের মধ্যে বের করে দেবো। তো এই সাধারণ মানুষরা 12 বছর ধরে ভুক্তভোগী, এরা টাকা পাচ্ছে না। আমি চাই যে এডিসি মেম্বার এবং সভাপতি, আমাদের কোষাধ্যক্ষ এবং রেঞ্জার বাবু এরা চেষ্টা করে এনাদের টাকাটা বের করে দেয়।
কমিটির লোক এটা তুলতে গেলে টাকা চাইছে, এনাদের কাছে দাবি করছে, এটা সত্যি?
হ্যাঁ, এটা সত্যি।
এটা আপনি মেম্বারদেরকে জিজ্ঞেস করতে পারেন।
তাইলে আমরা মিথ্যে কথা কেন বলবো?
কত টাকা করে চাইছে?
মেম্বার বলছেন ইডিসি, এক মিনিট, আমাদের করোনার সময় ইডিসির সভাপতি যিনি একটা ক্যান্টিন চালান, ওটা ইকো ট্যুরিজম বলে নাম। তো ওই ক্যান্টিনে উনি ক্ষতিগ্রস্ত হন। তো ক্ষতিগ্রস্ত হিসেবে উনি বলেন যে আমার ব্যবসাতে আমার খানিক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি ইডিসিটা চালিয়েছি, অতএব তোমাদের জন্য, আমার জন্যই টাকাটা এসছে, তুমি তোমাদের স্ব ইচ্ছায় আমাকে কিছু কিছু দিলে আমার অনেক হেল্প হতো, রিকোয়েস্ট করেছেন। তা রিকোয়েস্টের মধ্যে উনি 6 লক্ষ টাকা বলেছেন, কিন্তু এটা ওনাদের প্রাপ্য টাকা, ওনারা দেবেন কি দেবেন না এটা ওনাদের ব্যাপার।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের টাকাটা আমরা পাই।
আমরা চাইছি যে মেম্বাররা 119 জন মেম্বার যাতে তাদের প্রাপ্য টাকা যাতে ফেরত পায়।